সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা টপ ব্লক এরিয়াতে বিএনপি চেয়ারপারসন দেশ নেত্রী সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় কোরআন খতম, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয় পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার দুপুর দুইটায় ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় ছয় নং ওয়ার্ড সাত নং সেকশন টপ ব্লক এরিয়াতে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ছয় নং ওয়ার্ড কৃতি সন্তান ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুল হক। দোয়া পরিচালনায় ছিলেন রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মুফতি রিয়াজুল হক। উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক রওশন হাসান। উপস্থিত ছিলেন রূপনগর থানা স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব সাজিদুল ইসলাম টুটুল। উপস্থিত ছিলেন রূপনগর থানা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম খোকন ও রূপনগর থানার সাবেক শ্রমিক দল সাবেক প্রচার সম্পাদক শেখ ফরিদ হোসেন। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানের সার্বিক দিক নির্দেশনায় ও অর্গানাইজেশনে এবং সভাপতিত্ব করেন রূপনগর থানা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ছয় নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল সভাপতি মোহাম্মদ হারুন অর রশিদ। হারুন অর রশিদের অর্গানাইজেশনে আজকের এই দোয়া মাহফিলে দোয়া পরিবেশন করেন এবং দোয়া শেষে ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হকের প্রধান অতিথির আসন অলঙ্কৃতের পর দোয়া পাঠ হয় বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় রোগ মুক্তি। প্রিয় দর্শক, অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে হায়াতে তাইয়্যিবা দান করুন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমাদের প্রিয় ভাই আরাফাত রহমান কোকোকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তার জান্নাতে উচ্চ মাকাম দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ এই পরিবারের এই ত্যাগ জাতির জন্য আল্লাহ এই ত্যাগকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ এই পরিবার যত ভালো কাজ করেছে এই ভালো কাজের উসিলা করে আল্লাহ দেশের দিকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, বিশেষ করে মাওলা আমাদের ঢাকা ষোলো আসনের আমাদের সকলের প্রাণপ্রিয় মানুষ, প্রাণের মানুষ জনাব আমিনুল হককে হায়াতে তাইয়্যিবা দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তাকে আপনি কুদরতি ভাবে হেফাজত করুন। আল্লাহ তার মর্যাদাকে আপনি বুলন্দ করে দিন। আল্লাহ ঢাকা ষোলো আসনের মানুষের দুঃখ দুর্দশার কথাগুলো আল্লাহ জাতীয় সংসদে বলার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, তার মাধ্যমে দেশ এবং জাতির আরো বড় বড় খেদমত করার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল।
আলামিন তার শান ও মানকে বাড়িয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, সকল প্রকারের ষড়যন্ত্র থেকে তাকে আপনি হেফাজত করেন। ইয়া রাব্বাল আলামিন, তার পরিবারের সকলকে হেফাজত করেন। আল্লাহ, আমরা যারা বিএনপি পরিবারের যারা রয়েছি, আল্লাহ সকলকে আপনি এক এবং নেক হয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ চব্বিশের অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করছে তাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ একাত্তরের মুক্তিযুদ্ধে যারা শাহাদাত বরণ করছে তাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত যত গণতান্ত্রিক আন্দোলনে আমাদের যে সকল ভাইরা শাহাদাত বরণ করছে তাদেরকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ যে সকল ভাইরা আহত অবস্থায় ছিলেন, আছেন, তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুন। আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ দেশ প্রেমের সাথে, আল্লাহ দেশের দরদের সাথে আল্লাহ দেশের পক্ষে কাজ করার তৌফিক দান করেন, দেশ মাতৃকার পক্ষে ভূমিকা রাখার তৌফিক দান করেন। আল্লাহ আজকের যে আয়োজন হারুন ভাই সহ যে তার টিমের যে সকল সদস্যরা কষ্ট করে আয়োজন করছেন তাদেরকে আপনি উত্তম জাযা দান করেন। ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদের দোয়া মুনাজাতকে কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে যে দোয়া মাহফিল হয়েছে, সকল শ্রেণীর পেশার মানুষে, মাদ্রাসার ছাত্ররা আজকে যে দোয়া করেছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে সুস্থতা হইয়াতে ফিরে আসে, এটাই আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ আমাদের মাঝে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ফিরে পাই, তার জন্য আজকে এই দোয়া মাহফিল। সকলকে ধন্যবাদ ও অভিনন্দন।